আরে এই মিষ্টু, কি হলো, কাঁদছিস কেন?
মা মা দেখো না, আমি কচু দিয়ে মাছের ঝোল রান্না করব।
হ্যাঁ।
কিন্তু আমার খুন্তিটা খুঁজেই পাচ্ছি না, তুমি কি দেখেছো?
হ্যাঁ রে দেখেছি, বাইরে পড়েছিল, আমি গুছিয়ে রেখে দিয়েছি ঘরে।
কোথায়?
দাঁড়া দিচ্ছি, এই নে এই নে এই নে।
এ কি মজা, এখন আমি রান্না করব।
এই মিষ্টু, ওটা কি মাছ?
কি? এই তো কাতল মাছ।
কাতল মাছ?
হ্যাঁ। ও মা, আমার রান্না হয়ে গেছে, এত কথা না বলে যাও স্নান করে আসো, আমি তোমাকে খেতে দেব।
ঠিক আছে ঠিক আছে, আমি স্নান করে আসছি।
ঠিক আছে।
আজকে আমি কাতল মাছ দিয়ে কচু দিয়ে খাবো, কি মজা লাগছে। যাই যাই স্নানটা করে আসি।
ও মা, মা
কি হলো মিষ্টু, ডাকছিস কেন?
তোমার হাতে এগুলো কি গো?
এই মিষ্টু, আমার হাতে এগুলো অনেক রকমের বেলুন।
ও মা তাই?
হ্যাঁ।
মা মা আমায় একটা বেলুন দেবে, আমি খেলা করব।
তাই নাকি মিষ্টু? ঠিক আছে, কোনটা নিবি এখান থেকে নিয়ে নে।
হ্যাঁ। ঠিক আছে, আমি এই পিঙ্ক কালারটা নেব।
ঠিক আছে।
মা মা আমাকে আরেকটা বেলুন দাও না, আমি আরেকটা বেলুন নিয়ে খেলা করব।
আরেকটা নিবি? ঠিক আছে, কোনটা নিবি নিয়ে নে।
হ্যাঁ। আমি এই ইয়েলো কালারটা নেব। মা মা আমাকে আরেকটা বেলুন দাও না।
আরেকটা নিবি?
হ্যাঁ।
ঠিক আছে, নিয়ে নে এখান থেকে, আর চাইবি না, আর দুটো থাকবে, আমি খেলবো।
আমি এই অরেঞ্জ কালারটা নেব।
ঠিক আছে, আমি এবার যাই।
ও মা, আমাকে আর একটা বেলুন দাও না প্লিজ।
এই একটা একটা করে তো সবই নিয়ে নিলি, আর দুটো আছে, নিয়ে নে নিয়ে নে। মনে হচ্ছে তোর বাবা বেলুনের দোকান খুলে নিয়ে বসেছে, আমি মনে হয় আর খেলবো না, ভাগ এখান থেকে। দুষ্টু মেয়ে। মিষ্টু, তোর সামনে অনেক রকমের খাবার আছে, তুই যদি এই খাবারগুলো নিতে চাস তাহলে তোকে ব্যাঙের মতো লাফিয়ে লাফিয়ে খাবারগুলো নিতে হবে।
কি? হ্যাঁ। হ্যাঁ। ও মা তাই?
তুই পারবি তো?
হ্যাঁ পারবো।
ঠিক আছে, 1 2 3।
ইয়ার টিকিস, ইয়ে আমি নিমকি ভাজা পেয়ে গেছি। ইয়ার টিকিস, ইয়ে আমি পটেটো বিস্কুট পেয়ে গেছি। ইয়ার টিকিস, ইয়ে আমি রিংস পেয়ে গেছি। ইয়ার টিকিস, ইয়ে আমি কুরকুরি পেয়ে গেছি। ইয়ার টিকিস, ইয়ে আমি হজমোলা পেয়ে গেছি। ইয়ে।
ইয়ে। এই মিষ্টু, কোমর দুলিয়ে দুলিয়ে গামলা নিয়ে কোথায় যাচ্ছিস?
কি? এই তো এই মাছগুলোকে জঙ্গলে ফেলে দিতে যাচ্ছি।
কি, তুই মাছগুলো জঙ্গলে ফেলবি কেন? কি হয়েছে?
আরে মা দেখো, মাছগুলো কতগুলো পাতলা পটি করে দিয়েছে।
কি মাছ পাতলা পটি করেছে?
হ্যাঁ।
কি বলছিস? কই দেখি দেখি।
হ্যাঁ, এই দেখো, এই যে, এই যে।
এই কাতল মাছ তো এগুলো। এ মা, এত দাম দিয়ে আনলাম, ভালো করে দেখি তো।
হ্যাঁ, পটি করে দিয়েছে, কি গন্ধ। এই দেখো,
এ মা, এগুলো পাতলা পটি?
হ্যাঁ।
এগুলো তো আমি হলুদ লাগিয়ে রেখেছি মাছের মধ্যে নষ্ট না হয়।
এটা হলুদ?
হ্যাঁ।
ও, আমি ভাবলাম আমার পাতলা পটি।
এই মাছ কোনোদিন পাতলা পটি করে? হ্যাঁ দুষ্টু মেয়ে, কাতল মাছগুলো এনেছি এত দাম দিয়ে।
ওটা কাতল মাছ নাকি?
দুষ্টু মেয়ে, এক্ষুনি
ও মা, এটা মাছের ডাল রান্না করে অনেক ভালো লাগবে।
সে তো রান্না করবো, একটুর জন্য তুই কি করছিলি? এই মাছগুলো জঙ্গলে ফেলে দিতে যাচ্ছিস। দুষ্টু মেয়ে। যাই বাবা, এগুলো ভাজি করি কি।
এ না ছেলে না ছেলে, হিলাই নেচে রং লেগেছে, ওটুরি রং লেগেছে।
আরে এই মিষ্টু, এই পাগলের মতো নেচে নেচে কোথায় যাচ্ছিস?
কি? আরে মা, আমি একটা স্বপ্ন দেখেছি।
কি, তুই একটা স্বপ্ন দেখেছিস? এই মিষ্টু, কি স্বপ্ন দেখেছিস রে?
হ্যাঁ।
তুই আমাকে বেনারসি শাড়ি কিনে দিয়েছিস?
আরে না, ছাড়ো তো তোমার বেনারসির কথা।
তাহলে কি স্বপ্ন দেখেছিস?
আরে মা, আমি স্বপ্নে দেখেছি এখানে কোথাও একটা গাছে অনেকগুলো খাবার আছে।
তাই নাকি?
হ্যাঁ।
দূর বাবা, স্বপ্ন কোনোদিন সত্যি হয়? চলে আয়, এরকম পাগলের মতো নাচ করিস না, লোকে দেখলে পাগল বলবে।
আরে না না মা, স্বপ্ন সত্যি হয়, আর আমার স্বপ্ন তো আরো সত্যি হবে।
ঠিকই বলেছিস, তোর স্বপ্ন তো আবার সত্যি হয়। ঠিক আছে চল, আমিও খুঁজবো কোথায়, চল।
ঠিক আছে ঠিক আছে। কোথায় গেল, কোথায় গেল, কোথায় গেল? এই গাছে আছে দেখি তো। না, এই গাছে তো নেই। এই লঙ্কা গাছে আছে দেখি। না, এই গাছে তো শুধু লঙ্কাই আছে। এখানে আছে? না, নেই।
আরে নেই নেই, চলে আয়।
আর দাঁড়া মা, এই গাছে দেখি, এটা কি দেখি তো।
কি এটা?
ওয়াও, দেখো কতগুলো খাবার।
এ মা, তাই তো, দেখি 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 দেখি।
হ্যাঁ, এই যে পটেটো বিস্কুট, হজমোলা, অনেক কিছু।
ওরে বাবা রে, এক প্লাস্টিক খাবার পেয়েছে। মিষ্টির স্বপ্ন তো আজকে সত্যি হয়ে গেল।
হ্যাঁ,
তোমরা সবাই।
লাইক করো।